চাকসুতে শেষ হয়েছে উৎসবের ভোট, চলছে গণনা। আগামীকাল রাকসু নির্বাচনের জন্য প্রস্তুতি, কেন্দ্রে কেন্দ্রে পৌঁছাচ্ছে সরঞ্জাম। এবার সুনামগঞ্জের জাদুকাটা নদীতে চলছে বালু লুটের ঘটনা। ১.৫ থেকে ২ হাজার নৌকায় যোগ দিয়েছে ১৫,০০০ মানুষ। নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, জানালো বিজিবি। সাধারণ মানুষ পিয়ার গণভোট বোঝে না, আবারও বললেন মির্জা ফখরুল। ক্ষমতায় গেলে বিএনপি ১ কোটি বেকারকে চাকরি দেবে বলে প্রতিশ্রুতি। ময়মনসিংহে ডেঙ্গু পরিস্থিতির ভয়াবহতা, হটস্পট হিসেবে বাউন্ডারি রোড এলাকা চিহ্নিত। সিটি কর্পোরেশনের উপর নগরবাসীর ক্ষোভ।
ভালোভাবে কাজ করবো এরকম লোক নাই। এলে আমরা আসলে এই শহরবাসী তেমন একটা সন্তুষ্ট না।
ওষুধ দেয়, কিছুক্ষণ পরে আধা ঘন্টা পরে এনে মশা উৎপাত করে।
ভোগান্তির এক নাম যেন দিনাজপুর পৌর সড়ক। ৮০% অংশই খানাখন্দে ভরা, ৩ যুগেও হয়নি সংস্কার কাজ।
দিনাজপুরের রাস্তার অবস্থা খুবই খারাপ, যেটা মানে মানুষকে বলে বোঝানো যাবে না।
24 ঘন্টায় যাতায়াত হয়, মোটরসাইকেল হাইওয়েটা মাঝে সাঝে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। সকাল ৯:৩০টায় শুরু হয়ে বিকেল ৪টা পর্যন্ত ভোট গ্রহণ চলে। আর এখন গণনার প্রক্রিয়া চলছে, যা দুই ধাপে সম্পন্ন হবে। এর আগে বড় কোনো অভিযোগ ছাড়াই বিশ্ববিদ্যালয়ের ৫টি অনুষদ ভবনে অবস্থিত ভোট কেন্দ্রে ভোট দেন ভোটাররা। ২৬টি পদের বিপরীতে ব্যালটে সিল দিতে বেশ সময় লেগেছে তাদের, এজন্য সব কেন্দ্রেই ছিল লম্বা লাইন। দীর্ঘ সময় দাঁড়িয়ে অনেকেই বিরক্তি প্রকাশ করেন। তারপরও ভোটদানের আগ্রহে কারো ভাটা পড়েনি। তবে অমোচনীয় কালি ব্যবহার না করায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় ছাত্রদল ও শিবির সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থীরা। জাল ভোটের সংখ্যাও জানান তারা। একই সাথে সুষ্ঠু ভোট হলে ফলাফল মেনে নিয়ে একযোগে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন তারা। প্রশাসন আশ্বস্ত করেছে, ছবিসহ ভোটার তালিকা থাকায় কোনো ধরনের জাল ভোটের সম্ভাবনা নেই। চাকসু হল সংসদ মিলিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছে ৯০৮ জন প্রার্থী। চাকসুতে ৪১৫ জন, হল সংসদে ৪৯৩ জন। আর এর মধ্যে ২৪ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। এই নির্বাচনে মোট ভোটার ২৭,৫১৭ জন।
যেমনটি জানাচ্ছিলাম, চাকসু নির্বাচনের ভোট গণনার খবর আপনাদের জানাবো। সহকর্মী শহীদুল সুমন আমাদের জন্য অপেক্ষা করছেন। সুমন, যেহেতু ভোট গণনা শুরু হয়ে গেছে, একেবারেই কম সময় যদিও, তারপরও কোনো কেন্দ্রের ফলাফল বা কিছু জানতে পেরেছেন কিনা?
বৃষ্টি, সেটি আরো সময় সাপেক্ষ, অর্থাৎ এখনো পর্যন্ত যেসব কেন্দ্রে যেসব ভোট কক্ষে ভোট হয়েছে সেই কক্ষগুলোতে আসলে এখনো পর্যন্ত ভোট গণনা করে সেইটি কাউন্ট করে সেটি ডিন অফিসে নিয়ে যাবেন, সেখানে আনুষ্ঠানিক যে গণনা সেটি শুরু হবে। আমরা এখনো পর্যন্ত বিজ্ঞান অনুষদে রয়েছি। এখানে মোট 15টি ভোট কক্ষ ছিল। প্রতিটি কক্ষে ভোট শেষে এখন যারা ভোট গ্রহণ কর্মকর্তা ছিলেন তারা কিন্তু সেই ভোটগুলো বক্স থেকে খুলে সেটি প্রতিটিতে 200 করে গণে সেটি একটি প্যাকেটে করে রাখছেন এবং সেটি ডিন অফিসে নিয়ে যাবেন রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে। সেখান থেকে মূলত মূল যে গণনা কার্যক্রম সেটি হবে এবং সেটি শেষ করেই সেটি মূল যে ব্যবসায়ী প্রশাসন অনুষদ রয়েছে সেখানে আসলে মূলত সেখান থেকেই ফলাফলটি আসলে প্রকাশ করা হবে। এখনো পর্যন্ত এখান থেকে বিজ্ঞান অনুষদ থেকে কোনো কক্ষ কিংবা এই বিজ্ঞান অনুষদের যে 3টি হলের ভোট হয়েছে সেটির কোনোটির ফলাফলই আমরা আসলে এখনো পর্যন্ত পাইনি। এখনো পর্যন্ত যেই ভোট গণনার প্রাথমিক ধাপ সেটি আসলে চলছে। এরপরেই মূল যে ভোট গণনা সেটি আসলে দু ধাপে হওয়ার কথা আমরা বলছি। সেটি হচ্ছে যে ওএমআর ফর্মগুলো যে বাণিজ্যিক প্রতিষ্ঠানটি ওএমআর এবং মেশিনটি সরবরাহ করেছে তারা একবার গণনা করবেন। তারা এই যে ভোটগুলো নিয়ে ভোট ওএমআর ফর্মগুলো নিয়ে যাওয়া হচ্ছে সেগুলো আসলে ইমেজ আকারে প্রথমে করা হবে। সেই ইমেজগুলো দুটি ধাপে একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান তারা অ্যানালাইসিস করবে এবং আরেকটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের IT cell analysis করবে। দুটি বিশ্লেষণ একত্রিত করেই মূল যে ফলাফল সেটি আসবে। এখানে অসঙ্গতি থাকলে আবারও সেটি গণনা করা হবে এবং পরবর্তী যেই নির্দেশনা মতে যেটি হবে সেটি করা হবে। সব মিলিয়ে এখনো পর্যন্ত যেহেতু কেবলমাত্র ঘণ্টাখানেক হয়েছে ভোট গ্রহণ শেষ হয়েছে, সেক্ষেত্রে এখনো ভোট গণনার যে প্রাথমিক স্টেপ সেটি এখনো পার হয়নি। কোনো কোনো কক্ষে এখনো পর্যন্ত পুরো যেই কয়েকটি বক্স সেটি আসলে শেষ করা সম্ভব হয়নি। ফলে এখনো যেই আনুষ্ঠানিক যে গণনা সেটি শুরু হতে কিংবা শেষ হতে সেটি আজকে রাত, যদিও বা বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে আজকে রাতের মধ্যেই তারা ফলাফল দিবে, তবে সেটি আসলে সময়ের উপর নির্ভর করবে আসলে আজকের মধ্যেই তারা ফলাফল দিতে পারে কিনা। বৃষ্টি।
নিশ্চয়ই, আর খুব বেশি সময় তো পারও হয়নি, ভোট গণনা শুরু হয়েছে। ধন্যবাদ, আপনি বিস্তারিত জানাচ্ছিলেন সুমন। আগামীকাল বহুল প্রত্যাশিত রাকসু নির্বাচন। নানা নাটকীয় ঘটনা প্রবাহের মধ্যেও উৎসবের আমেজে প্রচারণা শেষ হয়েছে, এখন ভোট গ্রহণের অপেক্ষা। ১২টি প্যানেল এবং স্বতন্ত্র প্রার্থীরা চান সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন। কেন্দ্রে কেন্দ্রে ব্যালট পেপার, বাক্স সহ সকল সরঞ্জাম পাঠানো হচ্ছে আজ। সার্বিক প্রস্তুতি নিয়ে সন্তুষ্ট নির্বাচন কমিশন।
রাকসু নির্বাচনে ২৮,০০০-এর বেশি ভোটারের ভোট নিজের বাক্সে দিতে প্রচারণা শেষ করেছেন ৯০৫ প্রার্থী। ৯টি একাডেমিক ভবনের ১৭টি কেন্দ্রে আগামীকাল বৃহস্পতিবার সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। ৯৯০টি বুথ থাকবে কেন্দ্রগুলোতে। ভোটের আগের দিন চলছে সেই বুথ স্থাপনের কাজ। ভোটাররা বলছেন, এতদিন প্রার্থীদের প্রতিশ্রুতি তারা শুনেছেন, তার বাস্তবায়নে দেয়া ইস্তেহার আর যোগ্যতার মাপকাঠিতে যারা এগিয়ে থাকবেন তাদের ভোট দিয়ে নির্বাচিত করবেন তারা।
দীর্ঘ ৩৫ বছর পর আমাদের রাকসু, তো আমি চাই যে রাকসুটা একদম উৎসবমুখর পরিবেশে হোক।
ছাত্রদল ও ছাত্র শিবিরের পাল্টাপাল্টি অভিযোগ থাকলেও সুষ্ঠু নির্বাচনের পরিবেশকে অগ্রাধিকার দিচ্ছে প্যানেল দুটি। ১২টি প্যানেল ও স্বতন্ত্র প্রার্থীরা চান নির্বাচন কমিশনের দায়িত্বশীল আচরণে সুষ্ঠুভাবে ভোট শেষ হোক।
মেধাবী, সৎ এবং আসলে তাদের কাজের ধারা রেখে যে তারা নিজেদের স্বাক্ষর রেখেছে, সেই অনুযায়ী আমরা তাদেরকে নির্বাচিত করেছি আমাদের প্যানেল, এবং শিক্ষার্থীরা ওই প্যানেলের প্রতি যথেষ্ট ইতিবাচক সাড়া দিয়েছে।
শিক্ষার্থীরা দ্বিগুণ উৎসাহ এবং উদ্দীপনার সাথে রাকসুকে এনজয় করতেছে। আমরা চেষ্টা করেছি শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর। আমরা একাডেমিক ভবনের আশেপাশে শিক্ষার্থীরা যেখানে বসেন, একসাথে আড্ডায় বসেন, আমরা সেখানে তাদের সাথে গিয়ে কথা বলেছি।
প্রতিনিধি যে কেউ হতে পারে, যে সে যদি শক্ত কণ্ঠস্বর উঠাতে পারে। তো সেই জায়গা থেকে আমি মনে করেছি যে আমি পারবো।
এদিকে প্রার্থীদের প্রতিনিধি ও গণমাধ্যমের উপস্থিতিতে স্বচ্ছ ব্যালট বাক্স বুথে বুথে পৌঁছানোর ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। আইনশৃঙ্খলা রক্ষায় মোতায়েন থাকছে ২৩০০ পুলিশ সদস্য। এছাড়া দায়িত্ব পালন করবে র্যাব ও বিজিবিও।
আইন শৃঙ্খলা অবনতির আমরা আশঙ্কা করছি না, তারপরেও যদি কোনো মহল চেষ্টা করে আমরা কিন্তু সেটাকে কঠোরভাবে আমরা ব্যবস্থা নিব। আমরা কিন্তু আইন প্রয়োগের ক্ষেত্রে আমরা কোনো ছাড় দিব না।
আমাদের মূল লক্ষ্য একটি অংশগ্রহণমূলক, স্বচ্ছ, শান্তিপূর্ণ এবং গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়া। তাই প্রতিটি ধাপে নির্বাচন কমিশনকে বিতর্কমুক্ত রাখতে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে কাজ করছি।
এর আগে নির্বাচনী আচরণবিধি মেনে মঙ্গলবার রাত ১২টায় শেষ হয়েছে রাকসু নির্বাচনের প্রচারণা। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
আমরা এ পর্যায়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যাব। আমাদের সহকর্মী মেহেরুল সুজন অপেক্ষা করছেন আমাদের জন্য। সুজন, যেহেতু কাল ভোট, নির্বাচনী সরঞ্জাম সব কেন্দ্রে পাঠানো গেছে কিনা, নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন জানাবেন।
বৃষ্টি, এই মুহূর্তে রয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি ভবনে এবং এটি মূলত এই বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হলের যারা শিক্ষার্থী, অর্থাৎ যাদের সংযুক্ত রোকেয়া হল কিংবা যারা ওই হলের আবাসিক শিক্ষার্থী, তারা এই ভোট কেন্দ্রে ভোটাধিকার প্রয়োগ করবেন। আগামীকাল সকাল ৯টা থেকে যে ভোট গ্রহণটি শুরু হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ এবং সিনেটের যে নির্বাচন। এবং বৃষ্টি, যে বিষয়টি আপনি জানতে চাচ্ছিলেন, যে প্রস্তুতির যে বিষয়টি, আমরা সকালের পর থেকে লক্ষ্য করছিলাম যে যে কেন্দ্রগুলো রয়েছে, ৯০০-র বেশি যে কেন্দ্র, সেই কেন্দ্রগুলোতে কিন্তু এরই মধ্যেই যে বুথ নির্মাণ সহ যে প্রাসঙ্গিক যে কাজগুলো, সেগুলো কিন্তু দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন তারা শেষ করেছেন। এবং এই বুথগুলোতে প্রায় ৯০০-র বেশি যে বুথ, যেগুলোতে আগামীকাল ২৮,০০০-এর বেশি শিক্ষার্থী তারা কিন্তু তাদের যে দীর্ঘ প্রত্যাশিত ছাত্র সংসদ নির্বাচন, রাকসু নির্বাচন, যেটি প্রায় ৩ যুগ পর অনুষ্ঠিত হতে যাচ্ছে এই বিশ্ববিদ্যালয়ে, তার জন্য শিক্ষার্থীরা বা ভোটাররা যেভাবে অধীর আগ্রহে অপেক্ষা করছেন, ঠিক একইভাবে কিন্তু যারা দায়িত্বে রয়েছেন এই নির্বাচন পরিচালনার সেই শিক্ষকরা যারা রয়েছেন তারা কিন্তু তাদের কাজগুলো একেবারে প্রায় শেষ পর্যায়ে নিয়ে এসেছেন। প্রত্যেকটি বুথ কিন্তু মোটামুটি প্রস্তুত হয়ে গেছে সবগুলো কেন্দ্রেই। আর ভোটের যে সরঞ্জাম, অর্থাৎ মূল যে সরঞ্জাম ব্যালট বাক্স, স্বচ্ছ ব্যালট বাক্স এবং ব্যালট পেপার, সেগুলো কিন্তু আগামীকাল ভোর ৫টার পরে মূলত এই কেন্দ্রগুলোতে পাঠানো হবে। আজকে মূলত যারা দায়িত্বে রয়েছেন তারা এই কেন্দ্রগুলোতে, অর্থাৎ ভোট কেন্দ্র যেগুলো, অর্থাৎ বুথগুলো তারা নির্মাণের কাজ করছেন, নির্মাণের কাজগুলো শেষ করছেন। আগামীকাল মূলত ব্যালট বাক্স এবং ব্যালট পেপার এই নির্বাচনের সেগুলো কিন্তু চলে আসবে এবং এই ভোটদানটাও কিন্তু সময় সাপেক্ষ, প্রত্যেক ভোটার কিন্তু ১০ মিনিটের মতো করে গড়ের সময় পাবেন। তো সব কিছু মিলিয়ে বৃষ্টি বলা চলে যে কালকের যে নির্বাচন, সেই নির্বাচনের যে শেষ মুহূর্তের প্রস্তুতি নির্বাচন কমিশনের এই বিশ্ববিদ্যালয়ের, তারা কিন্তু মোটামুটি তাদের কাজ গুছিয়ে এনেছে এবং তারা আশা করছেন নির্ধারিত সময়ে আগামীকাল এই রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, হল সংসদ এবং সিনেটের যে নির্বাচন, সেই নির্বাচন।
নির্ধারিত সময়ে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে সে ব্যাপারে আশাবাদী আমরাও। ধন্যবাদ জানাচ্ছি। প্রশাসনের বিধিনিষেধ, জেল জরিমানার পরও সুনামগঞ্জের জাদুকাটা নদীতে ভয়াবহ বালু লুটপাট চলছে। সকালে সংবাদ সম্মেলনে বিষয়টি জানান ২৮ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক। বলেন, লুটপাটকারীরা কোনো কিছুই তোয়াক্কা করছে না। গত কয়েকদিন ধরে পরিকল্পিতভাবে ১,৫০০ থেকে ২,০০০ নৌকা যোগে অন্তত ১৫,০০০ লুটেরা মব সৃষ্টি করে বালু লুট করছে। এরই মধ্যে লোপাট করেছে কয়েক কোটি টাকার বালু। দিনে রাতে সমান তালে এই হরিলুট বিজিবির নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। বিজিবি সদস্যরা দিনরাত বালু রক্ষায় নিয়োজিত থাকলে সীমান্ত অরক্ষিত হয়ে যাবে বলেও শঙ্কা প্রকাশ করেন ২৮ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক।
১৫০০ থেকে ২০০০ নৌকা নিয়ে প্রায় ১৫ থেকে ২০ হাজার শ্রমিক একসাথে একযোগে অবৈধভাবে বালু উত্তোলন করে থাকে। আমরা কিন্তু অতিরিক্ত বিজিবি সদস্য এবং নৌযান মোতায়েন করেছি, তবে সেটি অবৈধ বালু উত্তোলনকারীদের যে নৌকা, যে শ্রমিকের পরিমাণ, তার তুলনায় কিন্তু কম। এই ব্যাপারটি ক্রমেই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে।
আমরা এ বিষয়ে বিস্তারিত জানতে সুনামগঞ্জে যাচ্ছি, সহকর্মী সোহানুর রহমান অপেক্ষা করছেন আমাদের জন্য। সোহান, কমপক্ষে 15,000 লুটেরা বালু লুটপাট করছে, এর মূল হোতা কারা? প্রশাসন কি কাউকে চিহ্নিত করতে পেরেছে? আর স্থানীয়রা বিষয়টি নিয়ে কি বলছে?
বৃষ্টি, বাংলা সনের শুরুতেই জাদুকাটা ১ এবং জাদুকাটা ২ এই দুইটি বালুমহাল ইজারা দেয় কর্তৃপক্ষ। তবে কর্তৃপক্ষ ইজারা দিলেও একটি মামলার প্রেক্ষিতে আদালতের নির্দেশনা অনুযায়ী ৬ মাস সেই বালু উত্তোলন বন্ধ থাকে। ৬ মাস বন্ধ থাকার পর আবার আদালতের নির্দেশেই গত ১ মাস আগে এই বালু উত্তোলন শুরু হয়। তবে আদালত শর্ত জুড়ে দেয় যে কোনো রকম মেশিন ব্যবহার ছাড়া শুধুমাত্র সনাতন পদ্ধতিতে বালু তুলতে পারবে। এই সুযোগ কাজে লাগিয়ে অন্তত ১৫ থেকে ২০ হাজার মানুষ মব সৃষ্টি করে প্রত্যেক দিন হাজার হাজার ফুট বালু নিয়ে যাচ্ছেন, যেটি টাকার পরিমাণে কোটি কোটি টাকা বালু লুট হচ্ছে প্রত্যেক দিন। তো প্রশাসন আমাদের সাথে কথা বলেছে, প্রশাসনের কর্তা ব্যক্তিরা বলছেন তাদের জনবল কম এবং মানুষ সেই তুলনায় যারা মব সৃষ্টি করছে তারা বেশি, সেই কারণে তারা অসহায় হয়ে পড়েছেন। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখন নদীর পার রক্ষায় ইজারাদারের পক্ষ থেকে বাঁশ দিয়ে এটিকে রক্ষার একটি চেষ্টা চলছে এবং প্রশাসন যেহেতু মানুষ আটকাতে ব্যর্থ, তাই তারা এখন যারা মূল হুতা, যারা এই কার্যক্রমের উদ্যোক্তা, তাদেরকে ধরার চেষ্টা করেছে। ইতিমধ্যে নাম প্রকাশ করেছে, তার মধ্যে একজন হচ্ছেন স্থানীয় একজন শিক্ষক আব্দুল কাইয়ুম মাস্টার। এছাড়াও প্রশাসন আরো বলছে যে অন্তত ৬০ থেকে ৭০ জন যারা মূল হুতা তাদেরকে তারা চিহ্নিত করেছে এবং দ্রুতই তাদের বিরুদ্ধে যে নিয়মিত মামলা আছে নদী এবং বালু সংরক্ষণ আইনে, সেই মামলা দিয়ে তাদেরকে ধরতে অভিযান অব্যাহত রাখবে। এছাড়াও আজকে থেকে আমরা দেখেছি এখানে স্থায়ী একটি ক্যাম্প বসেছে পুলিশের। তো সর্বোপরি এখানকার নদীর পার রক্ষায় প্রশাসন সচেষ্ট আছে। এখন দেখার বিষয় কতটুকু সেটি থাকে। বৃষ্টি।
অনেক কিছুই আসলে এখানে দেখার বিষয় রয়েছে। ধন্যবাদ, আপনি বিস্তারিত জানাচ্ছিলেন। ঠাকুরগাঁও সদরে মতবিনিময় সভায় এই মুহূর্তে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলছেন, সরাসরি যাচ্ছি।
আমরা সবাই আইনের বসে নির্বাচন করা এত দাবি দেওয়া আমরা শুরু করবো। এখন যে অর্থ মন্ত্রী আছেন তিনি বলেন যে এই দেশের গভর্নমেন্ট আসুক, যেই দেশের গভর্নমেন্ট আসবে সেগুলোকে যাই আমি আপনাদেরকে বলতে যে আপনারা যারা শিক্ষক ভাইয়ারা, আমি আপনাদের বলতে চাই, আপনারা যে দাবি দেওয়া করছেন অত্যন্ত যুক্তিযুক্ত। আমরা কিছুদিন আগে ঢাকাতে আপনার আমাদের সেলিম ভাইয়ের নেতৃত্বে যে শিক্ষক সমিতি আছে, আছে তাদের নেতৃত্বে আপনার শিক্ষক সমাবেশ হয়েছে। সেই সমাবেশে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বিদেশ থেকে তিনি ভার্চুয়ালি বক্তব্য করেছেন এবং সেই বক্তব্যে তিনি পরিষ্কার করে বলেছেন, আমরা যদি ক্ষমতায় আসি, নির্বাচন করে সরকার গঠন করতে পারি, তাহলে শিক্ষা ব্যবস্থাকেই আমরা জাতীয়করণ করব। সেখানে সমস্ত শিক্ষকদের সমস্যার সমাধান পরীক্ষার হয়েছে। সুতরাং সেই বিরাট ব্যবস্থাটা মেনে নেব নাকি আমরা এখন এটা নিয়ে ইলেকশনটা বন্ধ করার চেষ্টা করবো? আমাদের একটাই ভয় যে এই ফলে নির্বাচনটা বন্ধ না হয়, মাথায় রাখতে হবে। এই নির্বাচন বিএনপি ক্ষমতা যাওয়ার জন্য চায় না, এই নির্বাচন আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থায় কথা আসছে আমার সঙ্গে কিছুদিন আগে এখানে বাহিনী প্রধানের কথা বলছি, তুমি বলেন তুমি আর জানেন আমরা তো যখন এখন একটা নির্বাচিত সরকার না থাকলে আমরা কার কাছ থেকে নির্দেশ দিব, দিক নির্দেশনা দিব, সেটা আমরা ঠিক করতে হবে। তারাও চায়।
আমরা ঠাকুরগাঁয়ে ছিলাম মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে। পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে দেশের বিভিন্ন স্থানে মানববন্ধন করেছে জামায়াত ইসলামী। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বিভিন্ন স্থানে মানববন্ধন কর্মসূচি পালিত হয়। ব্যানার ফেস্টুন নিয়ে অংশ নেন স্থানীয় নেতাকর্মীরা। বক্তারা বলেন, পিআর পদ্ধতিতেই আগামী নির্বাচন দিতে হবে। জুলাই সনদ বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ারও আহ্বান জানান তারা। ৫ দফা দ্রুত বাস্তবায়নেরও দাবি জানান নেতাকর্মীরা। প্রশাসনের সর্বোচ্চ থেকে মাঠ পর্যায়ে কিছু কর্মকর্তা রয়েছেন যারা বিভিন্ন দলের প্রতি আনুগত্য প্রদর্শন করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. যার যার অবস্থান থেকে সবাই নিরপেক্ষ আচরণ করবে এমনটাই বিশ্বাস করে বিএনপি। দুপুরে দিনাজপুরে জাতীয় সংসদ নির্বাচনে কর্মপরিকল্পনা বাস্তবায়নে আয়োজিত কর্মী সভায় এসব কথা বলেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকার দেশের মানুষের ত্যাগের সাথে বিশ্বাসঘাতকতা করবে না বলেও আশা করেন তিনি। প্রধান উপদেষ্টা একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন পরিচালনা করবে বলে উল্লেখ করেন ডাক্তার জাহিদ।
অনেকে কিন্তু কোন কোন দলের প্রতি আনুগত্য প্রদর্শন করছে বলে অলরেডি আপনারা দেখেন, আজকে বা গতকালকের পত্রিকা যদি দেখেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কিন্তু এই কথাগুলো লাউডলি বলেছে।
ময়মনসিংহে ভয়াবহ আকার ধারণ করেছে ডেঙ্গু পরিস্থিতি। সংশ্লিষ্টরা বলছেন, আগে ঢাকা বা আশপাশের জেলায় আক্রান্ত হয়ে আসতো ময়মনসিংহ মেডিকেলে, তবে এখন স্থানীয় রোগীর সংখ্যা বাড়ছে, যাদের বড় অংশই নগর ভবন সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা। বলা হচ্ছে, নগরের বাউন্ডারি রোড হয়ে উঠছে ডেঙ্গুর হটস্পট। সিটি কর্পোরেশনের উপর ক্ষুব্ধ নগরবাসী।
এটি কোনো শরণার্থী ক্যাম্প নয়, ময়মনসিংহ মেডিকেলের ডেঙ্গু ওয়ার্ডের বারান্দার চিত্র এটি। ডেঙ্গু ওয়ার্ডের ২৪টি বেডের বিপরীতে চিকিৎসা নিচ্ছেন ৬১ জন রোগী। এর মধ্যে ১৫ দিনে শহরের রোগী ভর্তি হয়েছে ৪২ জন। চিকিৎসকরা বলছেন, আক্রান্তদের বড় অংশই বাউন্ডারি রোড, নতুন বাজার ও কলেজ রোড এলাকার বাসিন্দা। নিজ এলাকাতেই আক্রান্ত তারা।
Boundary road, Nahar road, college road, এরা হলো ময়মনসিংহের স্থানীয় এবং এরা কখনোই এই 2-3 সপ্তাহের মধ্যে ঢাকা যায়নি, এখানেই আছে এবং আমাদের কাছে ভর্তি হচ্ছে যে এরা ডেঙ্গু ডায়াগনোস হচ্ছে, জ্বর হইতেছে এবং পরবর্তী দেখা যায় যে আমরা টেস্ট করে ডেঙ্গু পাচ্ছি।
এবার রোগীর সাথে কথা বলা যাক। হঠাৎ বাউন্ডারি রোড ও আশপাশের এলাকায় এডিস মশা বিস্তারের কারণ কি?
ম্যানেজার 8-10 দিন কাটে আসলো, কাটে আসার পরেই এই লেবার ডেলি 2-4টা করে পড়তেছে এই ডেঙ্গুতে।
রোগীর কথার সূত্র ধরে বাউন্ডারি রোডে যমুনা টিভি দেখা গেল, সেখানে চলছে বিভিন্ন ভবন নির্মাণ কাজ, যত্রতত্র জমে আছে পানি।
মানে পানি জমে থাকে কেন এখানে?
পানি চারিদিক দিয়ে আইতাছে, চারিদিক দিয়ে আইতাছে, ধান দিয়ে গর্ত না, গর্ত লেগে চারিদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এতে আশপাশের ড্রেনেজ ব্যবস্থা অনেকটাই অচল। এলাকার ড্রেনগুলোও একই অবস্থা। এই এলাকাতেই শিক্ষকদের কাছে পড়তে আসে শহরের শত শত শিক্ষার্থী, তারাও রয়েছে স্বাস্থ্য ঝুঁকিতে।
বাউন্ডারি রোড এবং নতুন বাজার থেকে সিটি কর্পোরেশনের দূরত্ব হেঁটে আসার পথ। তথ্য বলছে এবার ১.৫ কোটি টাকা বাজেট করা হয়েছে মশক নিধনের জন্য, যার মধ্যে অর্ধ কোটি টাকা খরচ হয়ে গেছে। এত টাকা খরচ করে নগর ভবনের আশপাশের এলাকায় কেন ডেঙ্গু মুক্ত করা গেল না, সেই প্রশ্ন নিয়ে এসেছি ময়মনসিংহ সিটি কর্পোরেশনের সংশ্লিষ্ট কর্মকর্তার কাছে।
যখন যে এলাকার আমরা ইনফরমেশন পাই সেই এলাকায় আমরা তাৎক্ষণিক স্পেশাল এফোর্ট দিয়ে থাকি। নিয়মিত কার্যক্রম তো চলমান আছে, কার্যক্রম তো বন্ধ নয়। যেহেতু এই এলাকায় এখন ফোকাস করতেছি, যেহেতু হটস্পট, এই এলাকায় আমরা বিশেষ ব্যবস্থা নিচ্ছি।
সিটি কর্পোরেশনের ড্রেনে ওষুধ দেয়, কিছুক্ষণ পরে আধা ঘন্টা পরে এনে মশা উৎপাত করে।
ভালোভাবে কাজ করবো এরকম লোক নাই। এলে আমরা আসলে এই শহরবাসী তেমন একটা সন্তুষ্ট না।
হাসপাতালে পর্যাপ্ত ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম আছে, তবে শয্যা সংকটে দুর্ভোগে রোগীরা। আছে লোকবলের অভাব। গত এক মাসে ডেঙ্গু ওয়ার্ডে মৃত্যু হয়েছে ৩ জনের। ১৫ দিনে চিকিৎসা নিয়েছে ২৬০ জনেরও বেশি রোগী। হুসাইন শাহিদ, Jamuna news, ময়মনসিংহ।
মুন্সিগঞ্জের শ্রীনগরে অস্ত্র চালানোর প্রশিক্ষণের ঘটনায় রাসেল ফয়সাল বাহিনীর প্রধান রাসেল সহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে প্রেস বিজ্ঞপ্তিতে পুলিশ জানায়, মঙ্গলবার রাতে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের মীরেরবাগ এলাকায় অভিযান চালিয়ে রাসেল হাওলাদার, সাখাওয়াত ব্যাপারী ও তারেক খানকে গ্রেফতার করা হয়। আর বাকিদের ধরার চেষ্টা চলছে বলেও জানিয়েছে পুলিশ। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, শ্রীনগরের বাঘড়া এলাকায় একটি নির্জন স্থানে কয়েকজন যুবক আগ্নেয়াস্ত্র চালানোর প্রশিক্ষণ নিচ্ছে। পরে তাদের শনাক্ত করে পুলিশ। এর মধ্যে রাসেলের বাড়ি শ্রীনগরের বাঘড়া এলাকায়, ফয়সালের বাড়ি কামারখোলা, আহির ও অর্পণ মথুরাপাড়া এলাকার বাসিন্দা। রাসেল ও ফয়সালের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে বলে পুলিশ জানিয়েছে। যশোরের বেনাপোল থানার শিবিরের সাবেক সাধারণ সম্পাদক রেজওয়ান হোসাইন নিখোঁজের ৯ বছর পর ঘটনা তদন্তে মাঠে নেমেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্তকারী দল। সকালে ৩ সদস্যের তদন্তকারী দল বেনাপোল পৌর ভূমি অফিসে সাক্ষ্য গ্রহণ কার্যক্রম শুরু করে। এ সময় নিখোঁজ রেজওয়ানের পরিবারের সদস্য, সহপাঠী, স্থানীয়দের জবানবন্দি নেওয়া হয়। পরিবারের সদস্যরা জানায়, ২০১৬ সালের ৪ আগস্ট রাতে রেজওয়ানকে গ্রেফতার করে বেনাপোল থানার তৎকালীন ওসি অপূর্ব হাসান ও সাব ইন্সপেক্টর নূর আলম। এরপর থেকে রেজওয়ানের কোনো খোঁজ পাওয়া যায়নি। স্বজনদের অভিযোগ, রেজওয়ান গুমের শিকার।
যে সময় আমার ভাইকে তুলে নিয়ে গিয়েছিল, কিন্তু আমরা থানায় গিয়েছিলাম, আমাদের থানায় ডেকে আপনার যথারীতিভাবে আমাদেরকে গাল মন্দ হুমকি ধামকি দিয়েছে এবং সে বলেছে যে তোর ভাই কোথায় আছে আমি জানি, তোর ভাই এখন আইএসে যোগ দিয়েছে।
অপূর্ব হাসান তিনি থানার ওসি ছিলেন, তার নেতৃত্বে নুর আলম দারোগা, নুর আলম তিনি সাব ইন্সপেক্টর সাহেব ছিলেন। এই দুষ্ট লোকটি তাকে উঠায় নিয়ে যায়, তারপর থেকে তাকে আর পাওয়া যায়নি।
রাজধানীতে কর্মসূচিতে পুলিশি বাধার প্রতিবাদ সহ ৩ দফা দাবিতে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তৃতীয় দিনের মতো কর্মবিরতি ও মানববন্ধন করছেন শিক্ষকরা। সকাল থেকে খুলনা ও কুমিল্লা সহ দেশের বিভিন্ন স্থানে শিক্ষকরা মানববন্ধন করেন। খুলনার শিববাড়ি মোড়ে বেলা ১১টা থেকে শিক্ষকরা অবস্থান নেন। এ সময় তারা বলেন, শিক্ষকদের গায়ে লাঠিপেটা করার মধ্য দিয়ে শিক্ষা ব্যবস্থার প্রতি অবজ্ঞা প্রদর্শন করা হয়েছে। এছাড়া কুমিল্লা শহরের কান্দিরপাড় টাউন হলের সামনে শিক্ষকরা অবস্থান নেন। আর কিছু শিক্ষক প্রতিষ্ঠানে উপস্থিত হলেও পাঠদান বন্ধ রয়েছে। গত কয়েকদিন ক্লাস না হওয়ায় আজ বেশিরভাগ স্কুলেই শিক্ষার্থী উপস্থিতি কম। ৩ দফা দাবির সাথে একাত্মতা জানালেও বার্ষিক পরীক্ষা সামনে থাকায় অল্প কিছু প্রতিষ্ঠানে ক্লাস চলছে। রোববার রাজধানীতে প্রেস ক্লাবের সামনে ২০% বাড়ি ভাড়া সহ বিভিন্ন দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেন এমপিওভুক্ত শিক্ষকরা। এ সময় পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয়, লাঠিচার্জ, সাউন্ড গ্রেনেড ছোড়ে পুলিশ।
20% আমাদের ভাতা বাড়াতে হবে। আমরা 50%-এর কথা বলি নাই, আমরা 40 বলি নাই, আমরা 20 একেবারেই সর্বনিম্ন লেভেলে আমরা বলেছি।
আমাদের দাবি পূরণ না হবে যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত আমাদের লাগাতার কর্মবিরতি চলবে।
দেশের কয়েকটি জেলায় সড়ক দুর্ঘটনায় শিক্ষার্থী সহ ৬ জনের প্রাণ গেছে, অন্তত ২৯ জন আহত হয়েছেন। নিহতদের মধ্যে রয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীও। সকালে মেহেরপুরে বালুবাহী ট্রাক চাপায় প্রাণ হারান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ফারহানা ওয়াহিদা। জাবির ইংরেজি চতুর্থ বর্ষের ওই শিক্ষার্থী স্বামীর সাথে মোটরসাইকেলে ছিলেন। এর আগে ফরিদপুরের ভাঙ্গায় দুর্ঘটনায় প্রাণ হারান দুইজন বাস যাত্রী। স্থানীয়রা জানায়, যাত্রীবাহী একটি বাসকে পেছন থেকে আরেক বাস ধাক্কা দেয়। এ সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের খাদে পড়ে ঘটনাস্থলে দুইজন প্রাণ হারান, ১৫ জন আহত হন। এছাড়া বিকেলে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের বাসাইল এলাকায় বাস ট্রাক সংঘর্ষে এক নারী সহ ৩ বাস যাত্রী নিহত হন, অন্তত ১৪ জন আহত হয়। নিহতদের পরিচয় শনাক্তের কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ। দিনাজপুর পৌরসভাটি সেই ব্রিটিশ শাসনামলের প্রথম শ্রেণীতে উন্নীত হয়েছে প্রায় ৩৫ বছর আগে, অথচ পৌরসভার ৮০% সড়কই বেহাল আর খানাখন্দে ভরপুর। অপ্রশস্ত সড়কে যানজটের ভোগান্তি থেকেও রেহাই নেই। রাজনৈতিক ভিন্ন মত থেকে শুরু করে বরাদ্দ সংকট, নানা কারণে থমকে গেছে উন্নয়ন আর সংস্কার। যদিও জনদুর্ভোগ কমাতে নতুন সড়ক নির্মাণের কথা জানালেন পৌর প্রশাসক।
সড়ক জুড়েই খানাখন্দ, বৃষ্টির পানিতে টইটম্বুর সেসব গর্ত। ফলাফল বেহাল সড়কে নাকাল যাত্রী চালকরা। অথচ প্রায় ৩৫ বছর আগে ক শ্রেণীতে উন্নীত হওয়া পৌরসভার চিত্র এটি। ব্রিটিশ শাসনামলে প্রতিষ্ঠিত হয়েছিল দিনাজপুর পৌরসভা। প্রথম শ্রেণীতে উন্নীত হয় ১৯৯০ সালে। তবে উন্নত সড়ক আর পরিচ্ছন্নতার জন্য পরিচিত সেই পৌরসভাই এখন দুর্ভোগের নগরীতে পরিণত হয়েছে। ব্যস্ততম বাহাদুর বাজার থেকে শুরু করে পৌরসভার প্রায় ৮০% সড়কই চলাচলের অনুপযোগী।
এই রাস্তার যে অবস্থা, আমরা চলাচল করার জন্য একদম মোটে ভালো না।
একবারেই রাস্তা একটাও ভালো না, যদি বানানো যায় ভালো মতো বানায় তাহলে এইভাবেই চলুক, আমরা এইভাবেই কষ্ট করবো, কিন্তু ভালো বানানো হলে দেশের টাকা খরচ হলে ভালো রাস্তা করবে।
পৌরসভার তো কোনো দায়িত্ব নাই এবং এলজিডি যেই আমাদের সংস্থাগুলো আছে কারো কোনো দায়িত্ব নাই। দিনাজপুরের রাস্তার অবস্থা খুবই খারাপ, যেটা মানে মানুষকে বলে বোঝানো যাবে না।
পৌরবাসীর মতে ১৮ বছর ধরেই নেই কোনো সংস্কার। তাদের দাবি, এতদিন সদরের এমপি ছিলেন আওয়ামী লীগের আর পৌর মেয়র বিএনপির। রাজনৈতিক বিরোধী থমকে আছে উন্নয়ন। ফলাফল অপ্রশস্ত সড়কে হরহামেশাই লেগে থাকে যানজট।
আমাদের এই সুইহারি থেকে একবার লিলি মোড় বাহাদুর বাজার এই রাস্তাটা একটু যেন ঠিক হয়, এত জ্যাম, আমরা চলাফেরা খুবই কষ্ট করতেছি।
24 ঘন্টায় যাতায়াত হয়, মোটরসাইকেল মাঝে সাথে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
বরাদ্দ সংকটের পাশাপাশি বেশ কিছু সীমাবদ্ধতায় উন্নয়ন হয়নি বলছেন পৌর প্রশাসক। তবে উন্নত প্রযুক্তির মাধ্যমে নতুন সড়কের কাজ শুরুর কথা জানালেন তিনি।
গত প্রায় 25 থেকে 30 বছর যাবৎ এই পৌরসভার উন্নয়ন কাজের যে গতি থাকার কথা সেটি ছিল না। তার প্রেক্ষিতে সড়কের খুবই বেহাল অবস্থা। 23 কোটি টাকার বর্তমানে বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড চলছে এবং আমরা প্রায় 51 কোটি টাকার আরো ওয়ার্ক অর্ডার দিয়েছি রাস্তা, ড্রেন এবং সড়ক বাতির, কিন্তু এটি খুবই সামান্য।
২৪.৫০ বর্গ কিলোমিটার আয়তনের এই পৌরসভায় প্রায় ১,৮৭,০০০ মানুষের বাস। হুমায়ুন রশিদ, Jamuna news.